নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। একটা আপডেট আপনাদেরকে দিতে দিতে চাইছি যে দু হাজার সতেরো সালে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ যে প্রাইমারি নিয়োগ দু হাজার চোদ্দো টেটকে কেন্দ্র করে হয়েছিল, সেই মামলায় যারা বঞ্চিত হয়েছিল, নির্দিষ্ট কাট অফের থেকেও বেশি নম্বর পেয়ে যারা চাকরিটা পায়নি, দীর্ঘ সাত থেকে আট বছর লড়াই করেছিল, মাননীয়া অমিতা সিনহা ম্যাম অর্থাৎ বিচারপতি এজলাসে কাল সকাল সাড়ে দশ সাড়ে দশটায় কাটম মামলার রায়দান হতে চলেছে। এইটা মূলত আরটিআইকে ইস্যু করে, আরটিআইকে হাতিয়ার করে বিভিন্ন জনে তারা বারে বারে সেই জেলার সর্বোচ্চ নম্বর কত, তার থেকে সে নিজে কত বেশি পেয়েছে এবং ওএমআর সিট কালেক্ট, বিভিন্ন আরটিআই সংক্রান্ত তথ্য চেয়ে হাইকোর্টে মামলা। তার পরিপ্রেক্ষিতে একদল বঞ্চিত মাননীয় বিচারপতি অমিতা সিনহার এজলাসে চাকরি পেতে চলেছে কাল প্রাইমারি দু হাজার চোদ্দো টেটকে কেন্দ্র করে। তাহলে বুঝতে পারছেন আরটিআইটা কত বড় হাতিয়ার। এই আরটিআই কিভাবে প্রাইমারি দু হাজার চোদ্দোকে পথ দেখাচ্ছে আপনারা নিশ্চয়ই অনুধাবন করবেন। যদি একদল বঞ্চিত কালকে স্কুলে যায় তাহলে এটা সবচেয়ে বড় আনন্দের খবর। বলা হচ্ছে যে বিভিন্ন জেলা স্তরে জেনারেল, ওবিসি, এসসি, এসটি যে সর্বোচ্চ কাট অফ পেয়েছিল, যারা স্কুলে এখনও চাকরি করছে, তাদের থেকে বেশি কাট অফ পেয়ে যারা রয়েছে তারা আজও স্কুলে যেতে পারেনি। ভাবতে পারছেন একবার?
এবং রিজার্ভেশন পলিসি নিয়ে প্রচুর গরমিল রয়েছে এই প্রাইমারি প্রাথমিক পর্ষদের উপর, অভিযোগ রয়েছে ভুরি ভুরি এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলের উপর। তো দেখা যাক কালকে মাননীয় বিচার মাননীয়া অমিতা সিনহা ম্যাম কি অর্ডার দেয়। কিছু বঞ্চিত হয়তো চাকরি পেতে পারে এবং আশার খবর এটাই যে খুব দ্রুত তারা স্কুলে জয়েন করতে পারে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশনে চ্যালেঞ্জ না করে। এটাই ছিল আপডেট এবং ভালো থাকবেন সকলে।